কারাগারে আটক আওয়ামী লীগের ভিআইপি নেতারা এখন সাধারণ বন্দীদের তীব্র ক্ষোভের মুখে পড়েছেন। অভিযোগ রয়েছে, সাধারণ বন্দীরা তাদের দেখা মাত্রই তিরস্কার করছেন, কেউ কেউ উত্তেজিত হয়ে গালিগালাজ করছেন এবং কিছু ক্ষেত্রে শারীরিকভাবে হেনস্থা করছেন। অনেকে আবার দল বেঁধে তাদের প্রতি উত্তেজনা প্রকাশ করছেন। ফ্যাসিবাদী শাসনামলে এসব নেতাদের অনৈতিক কর্মকাণ্ড এবং ক্ষমতার অপব্যবহারের কারণেই সাধারণ মানুষের মধ্যে এই ক্ষোভ জন্ম নিয়েছে, যা এখন কারাগারেও প্রকাশ পাচ্ছে। একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, গত সপ্তাহে বিকেলে কারাগারের লনে হাঁটতে বের হলে এক ভিআইপি আওয়ামী লীগ নেতাকে কয়েকজন সাধারণ বন্দী হঠাৎ আক্রমণ করে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে কারা পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে তাকে নিরাপত্তা দিয়ে সেলে ফিরিয়ে নিয়ে যায়। এ বিষয়ে কারা অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক জান্নাতুল ফেরদাউস জানান, সাধারণ বন্দীদের মাঝে এসব ভিআইপি আসামিদের নিয়ে গভীর ক্ষোভ বিরাজ করছে। এ ধরনের পরিস্থিতি সামাল দিতে এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে সংশ্লিষ্ট আসামিদের আলাদা সেলে রাখা হয়েছে, যাতে করে তাদের উপর পর্যাপ্ত নজরদারি নিশ্চিত করা সম্ভব হয়। এর আগেও আদালত প্রাঙ্গণে সাধারণ জনগণের মাঝে এসব ভিআইপি আসামিদের প্রতি ব্যাপক ঘৃণা ও ক্ষোভের প্রকাশ দেখা গেছে, যেখানে কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছে। এসব বাস্তবতা বিবেচনা নিয়ে কারা কর্তৃপক্ষ নতুন করে নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গ্রেপ্তার হওয়া দুই শতাধিক ভিআইপি আসামিদের মধ্যে উনষাট জনকে ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের একটি পৃথক সেলে রাখা হয়েছে। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, এসব ভিআইপি আসামিদের মধ্যে হেভিওয়েট রাজনৈতিক নেতা ও সাবেক উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছেন। তাদের নিরাপত্তা নিশ্চিত করতেই এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। কারা কর্তৃপক্ষের মতে, পৃথকভাবে রাখলে নজরদারি করা সহজ হয় এবং সম্ভাব্য অপ্রীতিকর ঘটনা প্রতিরোধ করা সম্ভব হয়। কারা সূত্রে জানা গেছে, বর্তমানে দেশের বিভিন্ন কারাগারে একশো একষট্টি জন ভিআইপি আসামি প্রথম শ্রেণীর বন্দির মর্যাদায় আটক রয়েছেন। তাদের মধ্যে উনষাট জনের বিরুদ্ধে নিরাপত্তা ঝুঁকি থাকার আশঙ্কায় তাদের আলাদা একটি সেলে রাখা হয়েছে। এই আসামিদের অধিকাংশই সাবেক মন্ত্রী, সংসদ সদস্য এবং উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। নিরাপত্তা নিশ্চিত করতে ওই সেলগুলোতে সাধারণ বন্দীদের প্রবেশের অনুমতি নাই। এছাড়া এসব ভিআইপি বন্দীদের সুরক্ষায় দেশের বিভিন্ন কারাগার থেকে বাছাইকৃত দক্ষ ও প্রশিক্ষিত কারারক্ষীদের দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে নিরবিচ্ছিন্ন নজরদারি ও সুশৃঙ্খল পরিবেশ বজায় থাকে। বিশেষ নিরাপত্তার আওতায় কারাগারে আলাদা সেলে রাখা ভিআইপি আসামিদের তালিকায় রয়েছেন সরকারের শীর্ষ পর্যায়ের একাধিক সাবেক মন্ত্রী, উপদেষ্টা ও সংসদ সদস্য। তাদের মধ্যে আছেন সাবেক বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম, খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ও কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। এছাড়া জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন, ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, উপমন্ত্রী আরিফ খান জয়, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেন, মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এ বি তাজুল ইসলাম, সাবেক হুইপ আ স ম ফিরোজ এবং সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিকও এই তালিকায় আছেন। তালিকায় আরও আছেন মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, প্রচার সম্পাদক আব্দুস সোবহান গোলাপ, সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি, নৌমন্ত্রী শাহজাহান খান, দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান, পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক, রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজন, বিমান প্রতিমন্ত্রী মাহবুব আলী এবং সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ সহ আরো অনেকে।